Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আগের দিনের ভিডিওতে তো আপনারা দেখেছেন আমাদের পাড়া থেকে এবার প্রথম রথ বেরিয়েছে, আর সেই দিন থেকেই এই মন্দিরেই জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে পুজো করা হচ্ছে। শুধু পুজো কেন বলবো, তার সঙ্গে প্রতিদিন ভোগের ব্যবস্থাও রয়েছে। ওই যে রথটিকে সুন্দর করে প্লাস্টিক দিয়ে মুড়ে রাখা হয়েছে যাতে কোনো রকম বৃষ্টির জল এসে না পৌঁছায়। আর এই মন্দিরটিতেই বসিয়ে ওনাদেরকে সেবা দেওয়া হচ্ছে। এত সুন্দর করে ওনাদেরকে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, সত্যি রাস্তা দিয়ে যেতে গিয়ে একবার দাঁড়িয়েই পড়লাম। এবার চলে এসেছি আমি আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে যেতে। আর স্কুল থেকে বাড়ি ফেরার পথে, যেহেতু স্কুলটা নাগেরবাজার অঞ্চলে আর রথের মেলা যে নাগেরবাজারের বিখ্যাত মেলা সে তো অনেকেই জানেন, আর রথের দিনকে হয়তো পুরো রাস্তাটা ধরেই মেলা বসে থাকে, কিন্তু এখন যেহেতু রথ, উল্টো রথ আসতে বেশ কিছুদিন বাকি, তাই এই মন্দিরটির প্রাঙ্গণে যেইটুকুনি জায়গা রয়েছে খোলা মাঠে বেশ কিছু মেলা বসেছে। আর এখানে রয়েছে বেশ কিছু সুন্দর সুন্দর চুড়ি, কানের দুল, বিভিন্ন ধরনের সাজাগোছার জিনিস। কিন্তু এই চুড়িগুলোর দাম যখন জানতে চাইলাম, এই সামান্য একটা প্লাস্টিকের চুড়ি, তার দাম নাকি বলে 50 টাকা। এই কানের দুলটিও তাই। দামটা মনে হলো যেন এই মেলায় একটু বেশি, কিন্তু জিনিসগুলো এত সুন্দর সুন্দর যে এক দেখাতেই পছন্দ হয়ে যায়। কিন্তু চলো অন্য দিকটাও একটু ঘুরে দেখা যাক। পুরো মেলাটা অবশ্য খোলেনি, হয়তো আর একটু সন্ধে বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো পুরো মেলাটা খুলবে। কিন্তু এখানে যে জিনিসটা বসেছে এটা বড্ড লোভনীয় জিনিস, আচারের স্টল। কি আচার নেই, আমের বিভিন্ন ধরনের আচার, কোথায় আমশি, কোথায় আমচুর, কোথায় কাসুন্দি, কোথায় তেল আম, চালতা, কদবেল, প্রচুর আমের কালেকশন রয়েছে এই দাদার দোকানে। আর দোকানটির সামনে যখন দাঁড়িয়ে আছি এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে এই জায়গাটা থেকে মনে হচ্ছে না একটু অন্যদিকে নড়ি। এখানে যেরকম খোলা শ হিসাবেও বিক্রি হচ্ছে, আবার ওপরে সেরকম কন্টেনারে করেও আচার বিক্রি হচ্ছে। এদিকে যে দাদার দোকানটি বিভিন্ন ধরনের কাঠের জিনিস আর বেতের জিনিস দিয়ে সব সামগ্রী বানানো, বিভিন্ন ওয়াল হ্যাঙ্গিং ম্যাট, আরও রয়েছে কি রিং, চুড়ি রাখার জায়গা, ঘড়ি, বিভিন্ন ধরনের কাঠের জিনিস, কাঠের খুন্তি, কাঠের বেলুন চাকি, বাঁশি, আরও এত সুন্দর সুন্দর টেরাকোটার জিনিস, আর রয়েছে কাঠের কিছু কিছু মূর্তি।
দাম যে খুব বেশি বলবো তাও না, আবার রিজনেবলও বলা যায় না, কারণ না এখানে দেখলাম দামটা একটু হলেও বেশি, কিন্তু জিনিসগুলো এত সুন্দর আপনার এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। আর তখন আর দামের দিকে আর কখনোই খেয়াল করবেন না। যে জিনিসটা একবার পছন্দ হয়ে যায় তার দাম যতই হোক না কেন একটু বেশি হলেও সেটা কিনে নেওয়া যায়। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের ডেলি ইউজের আমাদের প্রয়োজনীয় সামগ্রী। আরও ওখানে অনেক দোকান রয়েছে যেগুলো এখনও খোলেনি, তাই এইটুকুনি মেলায় একটু দুটো বাচ্চাকে ঘুরিয়ে নিয়ে এবার আমরা বাড়ির দিকে যাব। ওদিকে অনেক খেলনার দোকান রয়েছে। আমার দুটো বাচ্চাই একটু বড় হয়ে গেছে, তাই খেলনার প্রতি ওদের আর এখন কোনো বায়না নেই। চলুন এবার তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। ওদিকে রাই আর দীপালি বাসের জন্য দাঁড়িয়ে রয়েছে। আর এখানে রয়েছে মেলার প্রধান আকর্ষণ, যেটা হলো গাঠিয়া, জিলিপি, নিমকি, মালপোয়া এসব। রথযাত্রার দিন আর উল্টো রথের দিন এই রাস্তার দুধারেই কিন্তু বসবে প্রচুর মেলা, প্রচুর দোকানপাট, প্রচুর জিনিস। কিন্তু এখন যেহেতু দুটি মেলার মাঝখানে অনেকটা দিনের যে গ্যাপ থাকে, যে 8 দিনের গ্যাপ থাকে, এই 8 দিন এই রাস্তা ধরে মেলা বসে না, বসে এই ছোট মাঠটার মধ্যে। 8 দিন টানা এখানে জিনিসপত্র বিক্রি করা হয়। আর লোভ সামলাতে না পেরে চলে এসেছি এই দোকানটার সামনে। ভেতরে যে দোকানটা ছিল সেখানে ছিল গুটি কয়েক কিছু অল্প জিনিস, কিন্তু এই দোকানটাতে যাই দেখছি প্রচুর জিনিস বিক্রি হচ্ছে, যেমন নিমকি, বাদাম, গজা, মালপো, জিলিপি, গাঠিয়া, কি নেই, সব কিছু রয়েছে। তাই এখন যেহেতু অনেকটা পথই বাসে করে যেতে হবে, তাই কিছু কিছু জিনিস আমরা কিনে নিলাম। এবার খেতে খেতে আমরা চারজনে চলে যাব। নিলাম নিমকি, গাঠিয়া, ওদিকে মালপো, জিলিপি, আর নিলাম এখানকার গজা। চলুন এবার বাস প্রায় এসেই গেছে, বাসে করে যাব বাড়ি। আর বাড়িতে গিয়ে তারপরে আজকে সন্ধেবেলায় একবার নিয়ে যাব আমাদের ওই পাড়ার মন্দিরটিতে। ছেলেকে নিয়ে গেছিলাম কম্পিউটার ক্লাসে। কম্পিউটার ক্লাস থেকে ফেরার পথে দেখি পাড়াটাকে এত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে যে সত্যি একটু মনে হলো আপনাদের সাথেও আমাদের এই পাড়ার ছবিটিকে শেয়ার করি। শুধু আলো দিয়ে নয়, প্রতিদিনই রয়েছে কিছু না কিছু অনুষ্ঠান। কোনো দিন চলছে নাম সংকীর্তন, কোনো দিন চলছে গান, ঠাকুরের গান। আজকে যেমন হচ্ছে গীতা পাঠ। আর এই যে ভদ্রলোককে দেখছেন আমার আগে আগে হেঁটে যাচ্ছেন, উনি এখন হাতে করে নিয়ে যাচ্ছে ঠাকুরের ভোগ। প্রতিদিনই ঠাকুরকে ভোগ নিবেদন করা হচ্ছে, আর তার সাথে রয়েছে প্রতিদিনই কিছু না কিছু অনুষ্ঠান। চলুন একবার অনুষ্ঠানটা শুনে নেওয়া যাক।
যোগ্য করা, যোগ্য করা, ভগবান যোগ্য করে ভগবানকে প্রাপ্ত হয় ত্রেতা যুগে।
দ্বাপরে পরিচর্যা নাম, দ্বাপর যুগে, দ্বাপর যুগে কিভাবে ভগবত প্রাপ্তির উপায় হচ্ছে ভগবানকে অর্চ বিগ্রহ সেবন করে, এরকম মন্দির নির্মাণ করে ভগবান স্থাপন করে অর্চ বিগ্রহ, হ্যাঁ অর্চ, কিন্তু সেটাও করা সম্ভব না, কার সময় আছে।
চলুন তাহলে আজকে ভিডিওটা এই অবধিই রইল। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর তার সাথে সাথে একটু কমেন্টে জানাবেন আমাদের পাড়ার জগন্নাথ দেবের পুজো কেমন লাগলো। চলুন, টাটা, শুভরাত্রি।